কিছু কিছু রেসিপি এতটাই সিম্পলভাবে রান্না করা যায়, কিন্তু খেতে এত পরিমাণে মজা, মনে হয় যেন এটার সামনে বিরিয়ানিও ফেল। আজকে আপনাদের সাথে এত মজার একটা রেসিপি শেয়ার করব একদম অল্প মশলায়, বাট ট্রাস্ট মি এটা খেতে এত পরিমাণে মজা হয়, আপনারা একবার যদি বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে ধন্যবাদ দিতে বাধ্য। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে অনেক সিম্পল একটা রেসিপি নিয়ে আসছি। চলেন বেশি কথা না বলে আপনাদেরকে এই সিম্পল রেসিপিটা শেখাই, যেটা রান্না করতে মাত্র দশ মিনিট টাইম লাগে। প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। এখন এগুলাকে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম হালকা লাল হয়ে আসবে, এখন এখানে আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। তারপর একটু কিছুক্ষণ ভেজে নিব চিংড়ি মাছের সাথে পেঁয়াজটাকে। আর এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। ব্যাস, আর কোনো মশলাই এখানে আমাদের লাগবে না। এখন চিংড়ি মাছের সাথে দুই মিনিটের মতো মশলাগুলাকে একটু ভেজে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। এখানে আমি গোল গোল করে বেগুনটাকে কেটে নিচ্ছি। এখন বেগুনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিক্স করে দিব। তারপরে এটাকে ঢেকে আস্তে জালে রান্না করতে হবে। আমি দুই তিন মিনিট পর পর ঢাকনা খুলে বেগুনটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে তলায় লেগে না যায়। আর নাড়াটা কিন্তু খুব হালকা হাতে নাড়তে হবে, বেগুনটা যেন একদম ভেঙে না যায়। এখন এখানে দিয়ে দিলাম একটুখানি ধনিয়া পাতা কুচি। তারপর দুই তিন মিনিট ঢেকে রান্না করলেই কিন্তু আমাদের রেসিপি একদম রেডি। খুবই সিম্পল ভাবে এই রান্নাটা করা যায়, কিন্তু এটা খাইতে এত পরিমাণে মজা, এটা যদি বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আর যখন রান্না করতেছিলাম তখন এত সুন্দর একটা স্মেল আসতেছিল, আর কালারটা জাস্ট দেখেন এত সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। যেদিন বাসায় এটা রান্না করি আমার তো এক প্লেট ভাত উঠে যায়, মানে এত পরিমাণে মজা লাগে এই রেসিপিটা আমার কাছে। তো যাই হোক, অনেক সিম্পল একটা রেসিপি শেখাইলাম আজকে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। আর এইরকম সিম্পল রেসিপি যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে শেয়ার করতে পারেন। আর আমার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।